আমাদের কাছে যদি একটা গাড়ি থাকতো।
টান দেবো রে, টান দেবো এমন ভাবে।
হায় হায়, বৃষ্টির মতো এরা কি নামে। বাইক না, তুমি পিছিয়ে যাবা, পিছিয়ে তো জোন রয়েছে, তুমি যাবা কোথায়? তোমার কাছে তো বেশি একটা অলো নেই। বাইক না কত ওপি লেভেলের মুভমেন্ট দেখা যাচ্ছে। হারামজাদারা, আমরা যদি বেঁচে থাকতাম তোদের বারোটা বাজিয়ে দিতাম। বাইক না কিন্তু।
এই আমার ফ্রি ফায়ারের ভাইয়েরা, বোনেরা, খালারা, চাচিরা, ফুবুরা, আপনারা শুনুন। আপনারা বলেন আমি নাকি ভন্ড হুজুর। না না, আমি কোনো ভন্ড হুজুর না। আপনারা বলেন আমি নাকি বেশি কথা বলি, তাহলে মনোযোগ দিয়ে শুনুন। আমার মামা ত্রিপুলার, তিনি যদি ম্যাচের ভিতরে ঢুকে একবার মুখ খোলে তাহলে ম্যাচ যে পর্যন্ত শেষ না হয়েছে সে পর্যন্ত তার মুখ আর বন্ধ করে না। আমি ত্রিপুলারের ভাইগনা বামছি, আমি যদি কম কথা বলি তাহলে বলুন আমার মামার কি কোনো মান সম্মান থাকবে? কে হলো কথা বলছেন না কেন? আমার মামার কি কোনো মান সম্মান থাকবে কি না? না না না, আমার মামার কোনো মান সম্মান থাকবে না। আমার মামার মান সম্মান বাঁচানোর জন্য আমি ম্যাচের ভিতরে এত কথা বলি। কি বলেন, ঠিক কি না? আমি এখন দোয়া করব, আর আপনারা দোয়া গোনা শুনুন। শোনার পরে আমরা আবারও ওয়াজ করব।
সালাম।
এবার
যে একটা বাপ লইছে, এটা কি আমরা পক্ষে সম্ভব? এটা কি মাইক না গলা রে?
ওরে ফ্রি ফায়ারের ভাই ও বোনেরা, আপনারা শুনুন মনোযোগ দিয়ে, আমি একটা সত্য বাস্তব ঘটনা বলবো। আপনারা কি শুনছেন? আপনারা যদি শুনে থাকেন, ও আমার ফ্রি ফায়ারের ভাইয়েরা,
আপনি আপনার লেগে এনিমি ওয়েট করতেছে, ওই দেখেন, ওই যে আপনি আপনার লেগে ওয়েট করতেছে, আইন আইন আইন। এই যে, এই যে।
কে কে আমার জন্য কে ওয়েট করতেছে বলুন তাড়াতাড়ি।
ওখানে এনিমি ওয়েট করতেছে।
আমি তো তার জন্য এই গেমের ভিতরে এসেছি।
এই সবাই ডাকতেছে আপনি।
কে কে ডাকে আমাকে?
মনে রং লাগছে।
আমি তো বটটের কথা শুনি না।
আপনাকে ডাকিচ্ছে এনিমি, সামনে এনিমি।
হায় হায়, আমাকে কে মারে, কে মারে, কোথায় থেকে মারে? তাড়াতাড়ি তাকে মেরে দাও, তিনি যেন ফ্রি ফায়ারের ম্যাপের ভিতরে না থাকতে পারে।
এই তুই এটা কি করলি? এই খারাপ, এই তুই কি করলি? মাইরা ফেলাইলাম। শালা কথা কইতাছে না, বোবা।
কোথায় কোথায় এনিমি কোথায় ভাইয়া?
সামনে সামনে এক
এখানে আমরা কে কে আছি তোমরা কি জানো? এখানে জিরক্স লক হয়ে গেছে, অলরেডি কিলারও হয়ে গেছে। এই হারামজাদারা মানুষ হবে না, এদের কত বড় সাহস। সেখানে ইউসুফ লক হয়ে গেছে, এ তো বড় বটলা। হায় হায়, এখানে দেখছি আমিও মারা যাব।
আমি রিভাইভ পেয়ে গেছি।
এটা কি হওয়ার কথা ছিল? হায় রে হায়, আমি বুঝতে পারিনি, না হলে এখানে কখনোই আসতাম না। এখানে অনেকটি হারামজাদা ওয়েট করতেছিল আমাদের জন্য। এখানে এক হারামজাদা আছে, তাকে চালু চালু মেরে দাও। এখানে আবুলে পুড়ে রয়েছে।
কি হয়েছে আপনার? কি হয়েছে?
এই এটা কিন্তু মারা গিয়েছে, আমি কিলটা চুরি করে নিয়েছি। হায় হায়, ওটাও তো পালিয়ে গিয়েছে। তোমরা আর কোনো টেনশন করো না, আমি তোকে এটা মেরে দিতেছি। এটা কিন্তু হালকা পাতলা ড্যামেজ খেয়েছে। বাইক না, তোমার তো হিল নাই। এই একটা আরেকটা নামতাছে, এটাকে মারো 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 মারো, চালু করে মারো। এটা একটু করে বাইর হইতেছে, আবার ঘরের ভিতরে ঢুকতেছে। কি এটা ওয়ালমূল মারতাছে কি বাইক না? তুমি কি আগর থেকে ভয় পাইলা নাকি?
আমি ভাই ভয় পেয়ে গেল, চলে গেল আর চলে গেল, চলে গেল।
হায় রে হায়, এখানে তো এনিমি দেখতাছি না, এনিমি কোথায় চলে গিয়েছে?
এনিমি সব ভাগিয়ে গেছে এখান থেকে।
এখানে যেখানে বামচি রয়েছে, এখানে কোন হিসাবে এনিমি আসে? এই এই যে এনিমি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বাইকনা কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে, কিন্তু জোনও চলে এসেছে।
বাম রয়েছে এখানে।
আমরা কি এই এনিমিটাকে মারতে পারবো না আমাদেরকেই মেরে দিবে? বন্ধুরা আপনারা দেখতে থাকুন। হায় হায়, একাই গান বাইরে গুলি বাইরে যায়। এর বাসায় যদি আমরা এখানে থাকি আমরা জোনে মারা যাব, তার সাথে আমরা পিছন দিয়ে পালিয়ে যাই, তারপরে আমরা সামনে যেয়ে মেরে দিব। বাইক না, তুমি কিন্তু চলে আসো, তুমি ওখানে থেকো না।
এখানে একটা গাড়ি আছে, সামনে আবার এনিমিও আছে, গাড়িটা জ্বালানা গাড়িটা।
আমরা এই যে আমি তো আগে জানি না যে এখানে গাড়ি আছে। বাইক না ওয়েট করো, হ্যাঁ এখনই যাও দেখি এনিমিটা ওখানে আছে কি না। আমাদের কি ভাই বেরাদেরকে আগে রিভাইভ দিবা না চলে যাবা? হাই হাই, জোনের ভিতর থেকে কোন হারাম জাদা আমাদেরকে মারে, এ কি চোখে দেখে না যে
গাড়িটা চলে গেল। একটা
ও মাঙ্গের নাতি এখানে তুই, মাঙ্গের নাতি এখানে তুই।
আমরা এখনো বেঁচে রয়েছি? হাই হাই বাইক না, এটা কি করলাম? আমি কি গাড়ির থেকে নামবো? এখানে এখন তো নামার প্রয়োজনই নেই। এটা এটা কিন্তু শেষ এনিমি, এটাও লক, এটাও কিল চুরি। এ বাইক না, আমি মারা গেলাম, মারা গেলাম। একটা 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 মিটকেট করা লাগে। এনিমিরা কতটা সুন্দর ছিল, টোকা দেওয়ার সাথে সাথেই সবাই মারা গেল। তুমি চালু করে গাড়িটা নাও, গাড়িটা কোথায় গেল? আমি কি মারা যাব নাকি? আমি তো এখানে ভয় পাচ্ছি।
গাড়িটা চলে গেছে আর চলে গেছে গাড়িটা।
হায় হায়, গাড়ি কে ফুটিয়ে দিয়েছে? আমার তো হেলের অবস্থা খুবই খারাপ। আমি কি জোন থেকে বেরোতে পারবো? জোন থেকে বাইর না হলে তো মারাই যাব, অনেকগুলো মাইনাস খাবো। ভাগনা তুমি চালু করো, চালু করো, দেখো একটা গাড়ি পাও কি না। ভাগনা তুমি কি করতাছো? জোন তো দৌড়াইতেছে দৌড়াইতেছে, জোনের সাথে তো ছাড়াই হাঁটতাছি না আমরা। তুমি কি রিভাইভ দিয়ে দিয়েছো? খুব ভালো কাজ করেছো। এই সামনে আরেকটা এনিমি দেখা যাচ্ছে, মারো ওটাকে, মারো মারো, ওটা লক আছে, কিন্তু আমারও তো হেলের অবস্থা খুবই খারাপ বাইক না।
এই সামনে দুইটা, সামনে দুইটা, সামনে দুইটা, দুইটা, আপনাকে সামনে দুইটা।
দুইটা থাক, আমাদের বাঁচতে হইব, বাঁচাটা খুবই জরুরি।
এনে নামো, এনে নামো।
হাই রে হাই, গেরি নাকি আমাদের উপরে একটু দয়া করবে না? আমার কিল কি কেউ চুরি করে নিয়েছে নাকি? তোমরা কিছু বলছো না যে?
আমার কিলটা সব হারিয়ে গিয়েছে,
হায় রে হায়, এটা তো মাইনা নেওয়া যায় না। ভাগনা তোমার কি হেল ফুল আছে?
আমার কিল হারিয়ে গেছে।
আমার কিল চুরি করে নিয়েছে, কত বড় কলিজা, আমি এটা মানবো না। হায় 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 হায়, গাড়ি থেকে ড্যামেজ খেয়েছে, গাড়ি তো চড়েছে, ওটা কিন্তু হেড দিয়ে দিয়েছি আমি। হায় হায়, আমার উড়ায় দিয়েছে। ওটারে মারো মারো মারো।
হালার তো অনেক বড় সাহস দেখা যাচ্ছে। হাই রে হাই, শেষমেশ আমাকে লকই করে দিল। এই হারাম দাদারা কে নিয়ে গাড়ি চালায় আমি বুঝি না
আহ নক করে নক হয়ে গেছি।
ভাই। সবাই মারা গিয়েছে, আমাদের শুধু জিরক্সি বেঁচে রয়েছে। জিরক্স দেখছি ওপি লেভেলের গেম প্লে করছে। এখানে একটা লক ছিল, তাকেও মেরে দিয়েছে। ভাইগনা তুমি একমাত্র বেঁচে রয়েছো।
হট করে না,
ওই হারামজাদাই আমাদেরকে সবাইকে মেরে দিয়েছে। আমাদের কাছে যদি একটা গাড়ি থাকতো।
টান দেবো রে, টান দেবো এমন ভাবে।
হায় হায়, বৃষ্টির মতো এরা কি নামে। বাইকনা তুমি পিছিয়ে যাবা, পিছিয়ে তো জোন রয়েছে, তুমি যাবা কোথায়? তোমার কাছে তো বেশি একটা অলো নেই। বাইক না কত ওপি লেভেলের মুভমেন্ট দেখা যাচ্ছে। হারামজাদারা, আমরা যদি বেঁচে থাকতাম তোদের বারোটা বাজিয়ে দিতাম। বাইক না কিন্তু কপি লেভেলের মুখ দেখো। ও ভাই, না না না, আমাদের মেরে দিয়েছে। না, আমরা মাইনাস খাইনি, বিশ প্লাস করেছি। আমাদের ভবিষ্যৎ খুবই ভালো।